জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত জুলাই গণঅভ্যুত্থানে যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে আজকে মতিঝিল টু বায়তুল মোকাররমের উত্তর গেট বিক্ষোভ মিছিল আয়োজন করা হয়েছে এবং বিক্ষোভ মিছিল শেষে আপনার বক্তব্য শেষে আজকের প্রোগ্রাম শেষ করা হয়েছে। তো আজকের এই প্রোগ্রাম থেকে এবং আমাদের যে ঐক্য ছিল জুলাই গণঅভ্যুত্থানের, আমাদের যে চেতনা ছিল, সেই চেতনার আবারও আপনার পুনরাবৃত্তি ঘটলো যে আমরা যে যে দলই করি না কেন, ছাত্র যত সংগঠনই থাকুক না কেন, যখন আমাদের সংহতি প্রয়োজন হবে, যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে, ঠিক সেই সময়ে যে যে চেতনার হোক, যে যার যার সংগঠন যে যেটা করুক, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। তারই একটি প্রমাণস্বরূপ আজকে ঢাকা মহানগর ছাত্র শিবির কর্তৃক আয়োজিত এই জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ উপলক্ষে যে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছিল, সেই বিক্ষোভ মিছিলে আমরা দেখেছি যে ব্যাপক পরিমাণ শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের নেতাকর্মীরা সেটাতে যুক্ত হয়েছেন। এবং এই আমাদের যে চেতনা জুলাই গণঅভ্যুত্থানের স্পিরিট, এই যে আমাদের এই বিক্ষোভ মিছিলগুলোর কারণ কি, এই জুলাই গণঅভ্যুত্থানে যে ফ্যাসিবাদের দোসরদের এবং ফ্যাসিবাদের যে স্বৈরাচারীদের যে গ্রেফতার করা হয়েছে, খুনিদের যে গ্রেফতার করা হয়েছে, এখন পর্যন্ত অনেককে গ্রেফতার করা হয়নি, তাদেরকে কেন এখনো অনতিবিলম্বে গ্রেফতার করে তাদেরকে সর্বোচ্চ শাস্তি ফাঁসিতে কেন এখনো ঝুলানো হচ্ছে না এবং তাদের বিচার এখনো কেন কার্যকর করা হচ্ছে না? আমরা তারই দাবি জানাচ্ছি অনতিবিলম্বে যেন এই জুলাই গণঅভ্যুত্থান যারা ঘটিয়েছে, এর সাথে যারা জড়িত, তাদেরকে অনতিবিলম্বে শাস্তির আওতায় নিয়ে আসা হয়।